রাগ কখন আমাদের মানসিক স্বাস্থ্যকে বিঘ্নিত করে। শুরু করি একদম শৈশব অবস্থা থেকে। শৈশব কৈশোরে রাগ বা রাগের বহিঃপ্রকাশ কখন আমরা চিন্তা করব রাগ নিয়ে ছোটদের মধ্যে, বা কোন পর্যায়ে গেলে বুঝবো যে না, চিকিৎসার দরকার আছে, এই ব্যাপারে প্রথম শৈশব এবং কৈশোরে রাগ নিয়ে আলোচনা করবেন আমাদের মনোবিদ শাশ্বতী চৌধুরী।
একটু যদি পরিসংখ্যানের দিকে নজর দিই, তাহলে বর্তমান পরিসংখ্যান অনুযায়ী ভারতবর্ষের যতগুলি শিশু আছে তার মধ্যে 10 থেকে 25% শিশু কিন্তু বর্তমানে রাগের সমস্যায়, অর্থাৎ তারা কোনো না কোনো রকমভাবে ডিসঅর্ডারের সমস্যায় আক্রান্ত হয়ে রয়েছে। এবার রাগ এই বিষয়টা একদম শৈশবাবস্থা থেকেই শুরু হয়। এবার শৈশবাবস্থা নিয়ে আলোচনা করতে আসলে প্রথম যে বিষয়টি মাথায় আসে তা হলো বিকাশ, অর্থাৎ ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্টের কিন্তু অনেকগুলি মাত্রা আছে: শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, মরাল অর্থাৎ নৈতিকতার বিকাশ। আমরা বেশিরভাগ ক্ষেত্রে গার্ডিয়ানরা শারীরিক বিকাশের দিকে, অর্থাৎ বাচ্চা ঠিক করে খাচ্ছে কি না, ওজন বৃদ্ধি হচ্ছে কি না, এইগুলির দিকে বেশ ভালো রকমভাবে গুরুত্ব দিই এবং না হলে অবশ্যই কোনো চিকিৎসকের কাছে আমরা ছুটে যাই। কিন্তু তার সাথে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিকাশের মধ্যে থাকে হচ্ছে বাচ্চার মানসিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ এবং সামাজিক বিকাশ। মনোবিদ্যার মত অনুযায়ী যদি বলি, এই সামাজিক বিকাশের ভিত্তির মধ্যেই কিন্তু আমাদের লুকিয়ে আছে রাগের বহিঃপ্রকাশের নিয়ন্ত্রণ। রাগ একটি অত্যন্ত সহজাত প্রতিক্রিয়া। রাগ কখনো আমাদের ছোটবেলা থেকে শিখিয়ে দিতে হয় না। একটি বেড়ালের বাচ্চার মধ্যেও যেমন রাগ থাকে, ঠিক তেমন একটি মানব শিশুর মধ্যেও রাগ থাকে। একটি সহজাত বিষয়কে কিভাবে সহজাত বিষয়ভাবেই প্রকাশ করতে হয়, সেই ব্যাপারটার বীজ কিন্তু আমাদের সামাজিক অবস্থার মধ্যেই অন্তর্ভুক্ত থাকে। অর্থাৎ ঠিক কতটুকু রাগ বহিঃপ্রকাশ করলে আমার সামাজিকতার মাত্রা আমি পেরাবো না, সেই বিদ্যা বা সেই বোধটা আমরা সামাজিক বিকাশ থেকেই কিন্তু তৈরি করতে পারি। তারপরে আমরা যাই, সবথেকে রাগের বহিঃপ্রকাশ সবথেকে বেশি দেখতে পাওয়া যায় 2 থেকে 4 বছর বয়সী শিশুদের মধ্যে। কারণ সেই সময় স্বাভাবিকভাবেই তাদের ভাষার বিকাশ, তাদের আধ্যাত্মিক বিকাশ বা তাদের বিভিন্ন ধরনের মরাল বিকাশ সেগুলি সঠিকভাবে না হওয়ার কারণে তারা তাদের চাহিদাটা সঠিকভাবে বহিঃপ্রকাশ করতে পারে না এবং সামাজিকতার যে নিয়ম নীতিগুলি তারাও সেগুলো সঠিকভাবে বুঝে উঠতে পারে না। আর সেই বোধের অভাব থেকেই তারা বেশিরভাগ ক্ষেত্রে রাগ দেখিয়ে ফেলে, যেটি খুব স্বাভাবিক। কিন্তু 5 বছর বয়স পর থেকে শুরু হয় তাদের গোষ্ঠী জীবন, অর্থাৎ তারা প্রাইমারি গ্রুপ থেকে বেরিয়ে শুরু করে সেকেন্ডারি গ্রুপে যাওয়া, বন্ধু স্থাপন, মা বাবা ছাড়াও নিজের কমফর্ট জোনের বাইরে গিয়ে আলাপ আলোচনা করা, ওঠা বসা করা, সেগুলো শুরু হয় এবং সেই সময় তাদের বিকাশের দিক থেকে তারা বেশ কিছুটা এগিয়েছে এবং সেই জন্য তারা তাদের রাগটাকে সেই সময় ইনডাইরেক্ট ওয়েতে বহিঃপ্রকাশ করতে শেখে, বোঝে যে কোন সময় রাগ বহিঃপ্রকাশ করা উচিত এবং কোন সময় করা উচিত নয়। তারপরে আসে সেই দুর্ধর্ষ সময়কাল, বয়ঃসন্ধি। এই সময় যদি বিকাশ সঠিক পথে চলে তাহলে তো রাগের বহিঃপ্রকাশ রাগের সঠিক নিয়মেই চলে, কিন্তু এই সময়তে আমাদের আত্মধারণা তৈরি হয়, আমি কে, আমি কেন, আমি কিভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাই, সেটি যদি সামাজিক নীতি অনুযায়ী সঠিক পথে এগোয় তাহলে তো রাগের বহিঃপ্রকাশ সুস্থ স্বাভাবিক মাত্রাতেই হবে। কিন্তু যদি তা না হয় তখন তৈরি হবে হচ্ছে পপুলারিটি পাওয়ার ইচ্ছা, অথবা আমি যা বলবো একনায়কতন্ত্রের ইচ্ছা, আমি যা বলবো সেটাই মেনে চলতে হবে, সেটাই শুনতে হবে, তাই এর ইচ্ছা, সেইখান থেকে তৈরি হয় ভায়োলেন্ট রাগের বহিঃপ্রকাশ। এবার আসি যে কোন রাগ নিয়ে আমরা বিব্রত হব বা কোন রাগ হলে আমরা মনোচিকিৎসক বা মনোবিদের দ্বারস্থ আমরা হতে পারি। প্রথমত হচ্ছে এক্ষেত্রে রাগকে আমরা প্যাথোলজিক্যাল আঙ্গার বলতে পারি, মানে যে রাগ আমাদের একটি ডিসঅর্ডার তৈরি করতে পারে। প্যাথোলজিক্যাল আঙ্গারের ক্ষেত্রে বেশ কয়েকটি মাপকাঠি বা প্যারামিটার আছে। তার মধ্যে প্রথম প্যারামিটার হলো ইন্টেন্সিটি, অর্থাৎ তীব্রতা। আমার কাছে আমার একটি প্রচণ্ড পছন্দের পেন আমার বন্ধু নিয়ে নিল, এবার তাকে আমি সেই পেন দিয়ে মেরে পাটা ফুটো করে দিলাম, এটাও এক ধরনের তীব্রতা। আবার তাকে আমি রেগে দুদিন কথা বললাম না, এটাও এক ধরনের তীব্রতা। বোঝাই যাচ্ছে কোনটি ম্যালাডাপটিভ প্যাটার্ন। ইন্টেন্সিটির পরবর্তী ক্ষেত্রে আসছে কোর্স, অর্থাৎ কত দিন ধরে আমার রাগটা চলছে। দুদিন তিন দিন কোনো রাগের প্রভাব রইল সেটি তো স্বাভাবিক, কিন্তু সেটি যদি 2-3 বছর বা 2-3 মাস ধরে স্থায়িত্বকাল থাকে তখন সেটি অবশ্যই সমস্যাজনক। নেক্সট আসছে ইম্পেয়ারমেন্ট, অর্থাৎ রাগের ফলে আমার কি কি জিনিস ক্ষতিগ্রস্ত হচ্ছে, সামাজিক ক্ষতি, মানসিক ক্ষতি, আর্থিক ক্ষতি, বিভিন্ন ক্ষতির সম্মুখীন হই আমরা, তো সেই ক্ষতিগুলির জায়গা এক্ষেত্রে দেখতে হয়। আরেকটি হচ্ছে ফ্রিকোয়েন্সি, একই দিনে কতবার আমি রেগে যাচ্ছি বা একই ঘন্টায় কতবার আমার রাগের বহিঃপ্রকাশ হচ্ছে। এই চারটি ক্রাইটেরিয়াকে মাথায় রেখে আমরা রাগের বিষয়টিকে নির্বাচন করে থাকি যে সেটি প্যাথোলজিক্যাল ক্রাইটেরিয়ায় আসছে না আসছে না। এবার আমি ছোট্ট করে বলতে চাই যে রাগের সাথে মানসিক সমস্যা কিভাবে সম্পর্কযুক্ত। বলা যেতে পারে এটি একে অন্যের পরিপূরক। রাগ করতে করতে কোনো মানসিক ব্যাধি হলো, অথবা মানসিক ব্যাধি হয়েছে বলে আমার মধ্যে কোনো রাগের সৃষ্টি হলো। শিশু বা কৈশোরের ক্ষেত্রে এই সমস্যাগুলি একটু অন্যরকম। প্রথমত যে কমন টার্ম এখন সবাই কম বেশি জানেন, ADHD, attention deficit hyper activity disorder. এই সমস্ত শিশুদের ক্ষেত্রে কি হয়, তারা তাদের মনোযোগ একটি সংক্ষিপ্ত সময়কালে বেশি ধরে রাখতে পারে না।
হ্যালো, বলছি তুই কি চলে গেছিস?
এবার মনোযোগ মাত্রই একটি জায়গায় থাকবে না, অবশ্যই এদিক ওদিক যাবে, কিন্তু সেক্ষেত্রে তাদের মনোযোগ একটি জায়গায় নিয়ন্ত্রণ রাখতে পারে না, তাদের মধ্যে ভীষণ রকম ইরিটেবিলিটি দেখতে পাওয়া যায় এবং সেই জায়গা থেকে তাদের মধ্যে হাইপার অ্যাক্টিভ হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়।
আচ্ছা, ক্যামেরাটা কোথায় আছে জানিস? চলে এসেছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বল।
এবং এই হাইপার অ্যাক্টিভিটি অবশ্যই তার পারিপার্শ্বিক লোকজন মেনে নিতে পারছেন না, বুঝতে পারছেন না, বাচ্চাটি তার সমস্যা বোঝাতে পারছে না এবং বাড়ির লোকও তার সমস্যা বুঝতে পারছে না, তার ফলস্বরূপ আসছে রাগ।
হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
নেক্সট আসে কন্ডাক্ট ডিসঅর্ডার, অর্থাৎ আচরণবিধি সংক্রান্ত কিছু সমস্যা। কন্ডাক্ট ডিসঅর্ডারের ক্ষেত্রে যেটি আসে যে প্রথম থেকেই নিয়ম নীতি না মানা, আমি আমার নিজের দুনিয়ার নিজেই মালিক এই হিসাবে চলা এবং সেক্ষেত্রে নিয়ম নীতি উল্লঙ্ঘন করা হচ্ছে এদের একটি অন্যতম উল্লেখযোগ্য বিষয়। সুতরাং সেটার সাথে তো রাগ একটি আনুষঙ্গিকভাবে আসবেই। তারপরে থাকে ASD, autism spectrum disorder, যেখানে তাদের মধ্যে সামাজিকতা কেন্দ্রিক বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। চোখের দিকে তাকিয়ে কথা বলতে না পারা অথবা সামাজিক বিষয়বিধি নিয়মকানুনগুলি সঠিকভাবে বুঝতে না পারা, সঠিকভাবে কমিউনিকেশনের ক্ষেত্রে সমস্যা থাকা এবং নিজে কমিউনিকেট না করতে পারা এবং অন্যদেরকে সঠিকভাবে কমিউনিকেট না করতে পারার জন্য এদের মধ্যে রাগের সমস্যা দেখতে পাওয়া যায়। তারপরে আসে DMDD। এই সমস্যার ক্ষেত্রে এটি শিশু এবং কৈশোরদের মধ্যে বেশি সমস্যাটা দেখতে পাওয়া যায়। এক্ষেত্রেও অনিয়ন্ত্রিত রাগের জায়গা থাকে এবং আরও কিছু ছোটোখাটো সমস্যা আছে, যেমন ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, ছোটোখাটো তো অবশ্যই নয়, তো ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটির ক্ষেত্রেও বুদ্ধির মাত্রা অর্থাৎ বুদ্ধাঙ্ক একটি সঠিক মাত্রার নিচে না থাকার জন্য বা সঠিক মাত্রার নিচে চলে যাওয়ার জন্য তাদের মধ্যে সঠিক অ্যাডজাস্টমেন্ট থাকে না, সেখান থেকেও তাদের মধ্যে রাগের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এবার এই রাগের সমস্যাগুলি মানে ওভারঅল ডিসঅর্ডারের সমস্যাগুলি আমি খুব ছোট করে সংক্ষিপ্ত আকারে বললাম, এরপরে পরবর্তী অনেক বক্তা আছেন, তাদের জন্য আমি বিষয়টি তুলে রাখলাম। নেক্সট এক্ষেত্রে আমি যে ট্রিটমেন্টের বিষয়টা একটু সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে রাগ তো হচ্ছে, কিন্তু রাগের নিয়ন্ত্রণ আমরা কিভাবে করব। রাগের নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমি আমার আলোচনার শুরুতেই বলেছিলাম যে বিকাশ, আমি আমার শিশুকে ছোটোবেলা থেকে কি করে বড় করছি সেটার উপর কিন্তু রাগের নিয়ন্ত্রণ। আমার বাচ্চার ধৈর্য নেই, ধৈর্যটা কিন্তু একটি জন্মগতভাবে তৈরি হওয়ার বিষয় নয়। ধৈর্য তৈরি করা, ধৈর্য তৈরি করার বেশ কিছু পদ্ধতি, বেশ কিছু সু অভ্যাস গঠন এবং তার সাথে সাথে পেরেন্ট ইন্টারাকশনস প্যাটার্ন, মানে আমি আমার বাচ্চার সাথে ঠিক কোন বয়স স্তরে কী মাত্রায় কী রকমভাবে পেরেন্টিংটা করব, কোন সময় বাচ্চার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে, কোন সময় বাচ্চার উপর কর্তৃত্ব স্থাপন করতে হবে, কোন সময় কীভাবে বাচ্চার মনের কথা শুনতে হবে, সেই জায়গাগুলিকে বোঝা। আরেকটি হচ্ছে ফ্রাস্ট্রেশন টলারেন্স শেখানো। আমরা বাচ্চাকে অতিরিক্ত ক্ষেত্রেই যা করি, একান্নবর্তী পরিবার আস্তে আস্তে উঠে যাওয়ার কারণে যে যা চাইছে তাকে দিয়ে দেওয়া অথবা অতিরিক্ত সময় ফোন দিয়ে তাকে ব্যস্ত করে রাখা, তো তার চাহিদাগুলো যদি ছোটোবেলার সময় থেকেই হঠাৎ করে পরিবর্তন করে দেওয়া হয়, ছোটোবেলা থেকে সমস্ত চাহিদা তার পূরণ হচ্ছে, হঠাৎ করে একটা সময়ের পর এসে আমরা তাকে বলছি যে এই চাহিদা পূরণ করার নয়, সে তো বুঝতে পারবে না, কারণ তার একটা প্রলংড পিরিয়ড টাইম ধরে তার চাহিদাগুলো পরিপূরণ করা হয়েছে। তো সেই বিষয়টাকে এক্ষেত্রে নিয়ন্ত্রণ করার কথা ভাবা উচিত। সেটাও একটা পেরেন্ট ইন্টারাকশন প্যাটার্নের মধ্যে যায়। আরও একটি আসে হচ্ছে ফ্যামিলি কাউন্সেলিং করা। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে বাচ্চার রাগ শেখার প্রথম জায়গা আসে জেনেটিক কারণ অথবা এনভায়রনমেন্টাল কারণ, যেটাকে আমরা কিছুটা অবজারভেশনাল লার্নিংও বলি। বাবা রেগে গেলে ভাতের থালা ছুঁড়ে ফেলছেন, সুতরাং আমিও তো শিখতেই পারি যে আমার ইচ্ছার ত্রুটি হলে আমিও বাড়ির কিছু ক্ষতি করে তাদেরকে এক প্রকার হুমকির পরিস্থিতি তৈরি করে আমি আমার চাহিদাটাকে পূরণ করার চেষ্টা করব। সুতরাং সেক্ষেত্রে পরিবারের কাউন্সেলিং এবং পরিবারের লোকেদের মানসিকতার পরিবর্তন আবশ্যিকভাবে প্রয়োজনীয়। কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল স্কিল ট্রেনিং ভীষণ রকমভাবে প্রয়োজনীয়। সামাজিক বিধি বিভিন্ন স্তরে বিভিন্ন মাত্রায় কীরকমভাবে নিয়ন্ত্রণ করে চলতে হয়, কীরকমভাবে প্রো সোশ্যাল বিহেভিয়ার শিখতে হয়, অর্থাৎ হেল্পিং বিহেভিয়ার, মানে আমার থেকে নিচু অবস্থায় বা উঁচু অবস্থায় কোনো মানুষের যদি প্রয়োজন হয় তাহলে তাকে সাহায্য করা উচিত কি না, কতটা মাপকাঠি থাকলে তাকে কীভাবে সাহায্য করা উচিত, সেটি শিখলে রাগের জায়গা অনেকখানি নিয়ন্ত্রণ হতে পারে। আরেকটি কথা, শিশুকে ছোটোবেলা থেকেই নিজের অটোনমি স্থাপনে তৈরি করা। এক্ষেত্রে অটোনমি মানে কিন্তু কেবলমাত্র স্বাধীনতা দান নয়, এক্ষেত্রে অটোনমি মানে স্বাধীনতার সদ্ব্যবহার, অর্থাৎ ভবিষ্যতে যাতে আমি ইন্ডিপেন্ডেন্টলি নিজেকে সক্রিয়ভাবে অ্যাডজাস্টমেন্টের জায়গায় নিয়ে যেতে পারি, সেই ট্রিটমেন্টের জায়গাও দেওয়া প্রয়োজন। এছাড়াও রাগের জায়গা যদি এর থেকে বেশি সমস্যার বাইরে চলে যায়, সেক্ষেত্রে তো সাইকো মেডিসিনাল হেল্প তো এক্ষেত্রে নেওয়া যেতেই পারে। এত অবধি বলে আমি আমার বক্তব্য শেষ করছি।